আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আমরা মদিনা মুনাওয়ারায় আছি এবং এখানে আজকে আসরের নামাজের পর থেকে ঝুম বৃষ্টি হচ্ছে। বৃষ্টি বিষয়টা মদিনা মুনাওয়ারার সাথে এতটা পরিচিত না যতটা আমাদের দেশে বৃষ্টির সাথে আমরা পরিচিত। তো আমাদের দেশে এই মুহূর্তে বিভিন্ন জেলায় বন্যা হচ্ছে, কিছুটা বৃষ্টির কারণে, কিছুটা প্রাকৃতিক বিপর্যয়ের কারণে, এবং এখানে ভারতীয় পানি আগ্রাসনের একটা ব্যাপক ভূমিকা আছে, যার ফলশ্রুতিতে আমাদের দেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ সাফার করছে। তো বিষয়টা অত্যন্ত হৃদয় বিদারক এবং একটা পরাশক্তির ব্যাপক জুলুমের শিকার বাংলার এই আপামর জনগোষ্ঠী। তো বিভিন্ন সংগঠন ইতিমধ্যেই মাঠে কাজ করছেন আলহামদুলিল্লাহ, এবং বন্যা কবলিত মানুষের উদ্ধার, ত্রাণ সরবরাহ সহ নিরাপত্তা নিশ্চিতকরণ এবং তাদেরকে দুর্যোগ পুনর্বাসনের জন্য তারা কাজ করছেন। আলহামদুলিল্লাহ, আমরা সাধুবাদ জানাই এবং প্রত্যেক সেই দিনই ভাই বোন যারা অর্থ দিয়ে, শ্রম দিয়ে, সময় দিয়ে, বুদ্ধি, পরামর্শ, মেধা দিয়ে তাদের পাশে আছেন, আমরা আমরা এখান থেকে তাদের জন্য দোয়া করছি, তাদের পাশে আছি এবং তাদের সাথে আমাদের সহমর্মিতা আমরা ব্যক্ত করছি। আলহামদুলিল্লাহ, আমরাও ত্বহা জিন্নুরাইন ইসলামিক অনলাইন মাদ্রাসা এবং ত্বহা জিন্নুরাইন পরিবারের পক্ষ থেকে, টিম আদনানের পক্ষ থেকে বন্যা কবলিত মানুষদের জন্য ত্রাণ, পুনর্বাসন, চিকিৎসা, উদ্ধার তৎপরতা এবং দুর্যোগ পরবর্তী যে সমস্যাগুলো হয় সেগুলো সমাধানের নিমিত্তে আমরা কিছু উদ্যোগ গ্রহণ করেছি এবং আমাদের অফিসিয়াল পেজ থেকে ইনশাআল্লাহ তাআলা অতি সত্বর কিছু পোস্ট এবং ভিডিও পাবলিশ করা হবে ইনশাআল্লাহ আজ্জা। তো আমাদেরকে দেশ দেশ এবং প্রবাসের যে কোনো জায়গা থেকে যে কোনো দিনই ভাই ও বোন যারা দেখছেন বা শুনছেন, তাদের প্রতি তাদের প্রতি আমাদের আন্তরিক একটা রিকোয়েস্ট থাকবে যে দেশের এই দুরবস্থায় আপনারা সবাই এগিয়ে আসুন এবং অসহায় এবং দুস্থ মানুষগুলোর পাশে দাঁড়ান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জাতিগতভাবে ঐক্যবদ্ধভাবে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য উম্মার খেদমতে কাজ করার তৌফিক দান করেন, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জালিমের জুলুম থেকে হেফাজত করেন এবং আল্লাহ পাকের সমস্ত গজব থেকে হেফাজত করেন এবং যে কাজগুলো করলে আল্লাহ পাক আমাদের প্রতি রাজি খুশি হবেন সেগুলো আমাদেরকে বেশি বেশি করার তৌফিক দান করেন এবং যে কাজগুলো করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি অসন্তুষ্ট হন সেই কাজগুলো থেকে আমাদেরকে দূরে থাকার তৌফিক দান করেন, আমিন। যারা দেখছেন বা শুনছেন তাদের প্রতি তাদের প্রতি আমাদের আন্তরিক একটা রিকোয়েস্ট থাকবে যে দেশের এই দুরবস্থায় আপনারা সবাই এগিয়ে আসুন এবং অসহায় এবং দুস্থ মানুষগুলোর পাশে দাঁড়ান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জাতিগতভাবে ঐক্যবদ্ধভাবে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য উম্মার খেদমতে কাজ করার তৌফিক দান করেন, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জালিমের জুলুম থেকে হেফাজত করেন এবং আল্লাহ পাকের সমস্ত গজব থেকে হেফাজত করেন এবং যে কাজগুলো করলে আল্লাহ পাক আমাদের প্রতি রাজি খুশি হবেন সেগুলো আমাদেরকে বেশি বেশি করার তৌফিক দান করেন এবং যে কাজগুলো করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি অসন্তুষ্ট হন সেই কাজগুলো থেকে আমাদেরকে দূরে থাকার তৌফিক দান করেন, আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।